কি টান রে ভাই KTM এর। আরে রাস্তা না সুইমিং পুল, এই রাস্তা না সুইমিং পুল। আরে বাচ্চা ছেলেকে একা ছেড়ে দিয়েছে। এভাবে রাস্তায় একবার বাচ্চা ছেলেকে একা ছাড়তে হয়? এদের কোনো কমন সেন্স নেই। রাস্তার উপর বাচ্চা ছেলেকে একা ছেড়ে দিয়েছে। এবার যদি একটা দুর্ঘটনা হয় তাহলে দোষটা কার? তো আপনারা আজকে আমাদের ভিডিওর সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হতে চলেছে। তো আজকে আমরা কিন্তু সবসময় কিন্তু আমরা মানে বাইপাস হাইওয়েতেই কিন্তু রাইড করি। তো আজকে কিন্তু আমরা ভেতরের দিকে এসেছি, পাড়াগ্রামের ভেতরে পাবলিক রিয়াকশন নেওয়ার জন্য। তো আপনারা ভিডিওটা দেখেন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ধামাকাদার হতে চলেছে। তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আমি নয়ন আছি আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেকই ধামাকাদার হতে চলেছে, কারণ আজকে কিন্তু আমরা হাইওয়ে রাইডে না গিয়ে কিন্তু আজকে আমরা পাড়াগ্রামের ভিতরে এসেছি অফরোড মানে পাবলিক রিয়াকশন নেওয়ার জন্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো আজকে কিন্তু একসাথে চার চারটে ধামাকাদার বাইক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে আছে KTM, তো তার পাশে তার পেছনে আছে R15। তো আমার কাছে তো R15 আছে, এটা তো আপনারা জানেন। তো আমাদের পেছনে আরও একটা আছে বুলেট 350 cc। তো আজকে কিন্তু আমরা চারটে বাইক নিয়ে কিন্তু আজকে আমরা অফরোড মানে পাড়াগ্রামের ভেতরে রাইড করার জন্য এসেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে কিন্তু শুধু টানাটানি হবে ভাই, সব তাকাচ্ছে। আপনারা তো জানেন যে গ্রামের ভিতর দিয়ে যদি এভাবে ভিডিও বানাতে বানাতে যায় তাহলে পাবলিক কিভাবে মুখের দিকে তাকায়। তো সব আমাদের দিকেই তাকাচ্ছে একসাথে, এইভাবে যাচ্ছি সেজন্য। তো আকাশে কিন্তু এখনো মেঘ আছে। ওরে ছেলেপেলে, আকাশে কিন্তু এখনো মেঘ আছে, কারণ একটু আগে কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির পরেই আমরা বেরিয়েছি। তো জানি না এখন এভাবে বাইক রাইড করতে করতে কখন জানি বৃষ্টি চলে আসতে পারে। আরে ভাই, সব ভাই পাবলিক কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে, সত্যি জোশ। তো যেই বুলেটের কথা বলছিলাম, তো দেখতে পাচ্ছেন আমার সামনে আছে। তো ভাই এভাবে কিন্তু বিকালবেলা কিন্তু বাইক রাইড করার মজাই আলাদা সত্যি। আরে টানছে কি, সত্যি ভাই সব আমাদের দিকে তাকাচ্ছে। তো মনের ভেতর যে আনন্দটা হচ্ছে না, তো সেটা অ্যাকচুয়ালি বলে বোঝানোর মতো না। তো অনেকটাই ভালো লাগছে ছেলেপেলের এত ভালোবাসা দেখে। তো কে জানে ভালোবাসছে না গালি দিচ্ছে মনে মনে, এইভাবে বাইক রাইড করে যাচ্ছি তাই। তো আপনারা চ্যানেলে যারা এখনও নতুন হয়ে আছেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন। আরে ভাই সাহেব, কেটিমালা খেপে গেলছে ভাই, সবাই কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে। তো সবাই কিন্তু আমাদের দিকেই তাকিয়ে আছে।
ये क्या है?
ভাই সাহেব শুধু tana tani video আজ। এই যে আমাদের কেটিমালা আগে এগিয়ে গেছে, তো যে আরান ভাই ভাই কি টানছে, রাস্তা দিয়ে লোক কিন্তু সব আমাদের দিকে তাকিয়ে আছে। ভাই সত্যি আজকে ভিডিওটা কিন্তু খুব ধামাকাদার হতে চলেছে। তো আপনারা, আমি ফেসবুক ইউটিউবে পোস্ট করবো, তো আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। আগাও আগাও, কি টান রে ভাই KTM এর। আরে ওখানে মেয়েগুলো আমার দিকে তাকাচ্ছিল। সত্যি ভাই সব ছেলেপেলে শুধু আমাদের দিকে রাইডার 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 করে চিল্লাচ্ছে। এই এতটুকু ছেলে ও কি বোঝে কি চিনে, কিন্তু তবুও রাইডারকে চেনে সত্যি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, কই বাত নেই।
আয় কুত্তা,
এই কুত্তা।
রাস্তা থেকেই সরে না ভাই কুত্তা। তো গরম, প্রচণ্ড গরম পড়ছে সেটা জানি, তো বৃষ্টি হয়েছে তো একটু আগে, তো সেই জন্য বৃষ্টি হওয়ার কারণে এখন সন্ধেও হতে চলেছে, তো সেই কারণে এখন হালকা ঠান্ডা লাগছে। তো এইদিকে কিন্তু পুরোটাই মাঠ, তো কত সুন্দর একটা ভিউ। তো গ্রামে থাকলে এইরকম ভিউ অনেকেই দেখতে পাবেন, গ্রামে থাকার মজা এটা। ভাই খেপেছে KTM। তো বাইক রাইড করা সত্যি একটা অন্যরকম ফিল। তো যার একটা বাইক নাই তো সে জানে যে বাইক না থাকার কতটা কষ্ট, কারণ প্রতিটা ছেলের বাইক হচ্ছে একটা এমন একটা ইমোশন। তো প্রত্যেকটা ছেলেই ভাবে যে আমার একটা নিজের বাইক থাকবে, আর প্রত্যেকটা ছেলেই এটাই চায় যে আমার নিজের একটা বাইক থাকুক। তো ছেলেরা দুই জায়গাতে গিয়ে আটকায়, এক গাড়িতে না হয় নারীতে। KTM কি টান সত্যি। আরে বাচ্চা ছেলেকে একা ছেড়ে দিয়েছে। এভাবে রাস্তায় একবার বাচ্চা ছেলেকে একা ছাড়তে হয়? এদের কোনো কমন সেন্স নেই। রাস্তার উপর বাচ্চা ছেলেকে একা ছেড়ে দিয়েছে। এবার যদি একটা দুর্ঘটনা হয় তাহলে দোষটা কার?
ওই
হবে হবে, সত্যি মারাত্মক আওয়াজ হচ্ছে বুলেটে।
গিলাস ধরে ধরে থেকে দাও একবারে পিক আপ ধরে।
তো ভাই চারখানা বাইক একদম সার সার করে যাচ্ছে। তো यार শুধু রিয়াকশন, শুধু রিয়াকশন, ছেলে পেলে সত্যি।
ও করছে ছবি তুলতে হবে, ওরা বুলো ধরো জায়গা আছে ফাঁকা।
তো মোবাইলে কিন্তু আর চার্জ নাই, তো ব্যাটারি লো, সিগন্যাল দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু আর সামনের দিকে এগোতে পারবো না, তো আজকে এমনিতেই অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।